পাড়া মসজিদের সামনে খোরশেদ আলম নামক চব্বিশ বছর বয়সের চৌত্রিশ বছর বয়সের এক যুবককে গলা কেটে হত্যা করা হয়। অজ্ঞাতনামা আসামিরা তাকে হত্যা করেছে এবং এই এলাকায় এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। তো সংবাদ প্রাপ্তির পরপরই আমরা সহ আমার থানার অফিসার ইনচার্জ সহ আমরা সেখানে তড়িৎ গতিতে রেসপন্স করি এবং সেখানে গিয়ে আমরা লাশের যে বিষয়গুলো আছে আইনগত বিষয়গুলো সেগুলো সম্পন্ন করি এবং এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্য রাঙ্গুনিয়া মডেল থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি চৌকস টিম সার্বক্ষণিকভাবে কাজ করেছে। তো আমরা আসলে আল্লাহর অশেষ রহমতে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মামলার যে রহস্যের উদ্ঘাটন করি এবং এই মামলার যে মূল অভিযুক্ত সাইফুল আজম নামে চৌত্রিশ বছর বয়সে আরেকজন যুবককে আমরা অ্যারেস্ট করি এবং তাকে ইতিমধ্যে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। তো এলাকা এই ঘটনাটা যেহেতু খুব চাঞ্চল্য সৃষ্টি করেছে, তো আমরা ভাবছি যে এটা আপনাদের মাধ্যমে জানানো দরকার। আর এই এর এর আগে আপনারা জানেন যে গত বাইশ তারিখ বাইশ সেপ্টেম্বর তাও সন্ধ্যার পরে দক্ষিণ রাঙ্গুনিয়া থানার যে সরববাটার শিলক এলাকায় সেখানে রহমতুল্লাহ নামক একজন ব্যক্তিকে ছুরিকাঘাতে হত্যা করা হয় এবং এই ঘটনার সঙ্গে সঙ্গে একইভাবে আমরা মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশে ওসি দক্ষিণ রাঙ্গুনিয়ার নেতৃত্বে একটি চৌকস টিম সার্বক্ষণিক মাঠের থেকে মামলা রেকর্ড হওয়ার খুব স্বল্প সময়ের মধ্যে ওই ঘটনায় মূল অভিযুক্ত আশরাফকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকেও আমরা ইতিমধ্যে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। তো আমাদের রাঙ্গুনিয়া এবং দক্ষিণ রাঙ্গুনিয়া থানায় পরপর দুইটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ড আমরা খুব স্বল্প সময়ের মধ্যে আমরা এটা ডিটেকশন করতে পেরেছি।
আচ্ছা, এইসব হত্যাকাণ্ড হওয়ার কোনো তথ্য আপনারা কিরকম পেয়েছেন?
সর্বশেষ যে ঘটনাটা হয়েছে এটা কি কারণে হয়েছে এবং যাকে গ্রেপ্তার করা হয়েছে সে ওনার কোনো আত্মীয় স্বজন কিনা?
কেন তারা?
এটা যাকে গ্রেপ্তার করা হয়েছে এবং যে মারা গেছেন ভিকটিম, তারা দুজনে কিন্তু প্রতিবেশী, পূর্ব পরিচিত এবং তাদের মধ্যে কিছু পারিবারিক বিষয়, কিছু সামাজিক বিষয় নিয়ে বিরোধ চলে আসছিল। বিশেষ করে যে আসামি, এই আসামি কিন্তু তার বড় ভাই, ভিকটিমের বড় ভাইয়ের মাধ্যমে বিদেশে গিয়েছিল একবার, সে বিদেশ থেকে আসে তিন মাস হয়েছে। ও তাদের মধ্যে ওই সংক্রান্ত কিছু আর্থিক লেনদেনের বিষয়ে ঝামেলা ছিল, প্লাস হচ্ছে জায়গা জমি সংক্রান্ত এদের মধ্যে কিছু বিরোধ ছিল।
আমরা ফেসবুকে যেটা দেখলাম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানলাম যে বা আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে পরকীয়ার জেরে এক ধরনের একটা কথা আসছে।
আচ্ছা
এই বিষয়টা আসলে কতটুকু সত্য?
ভিকটিমের বড় ভাই যে ভিকটিমের বড় ভাইয়ের সাথে আসামির পূর্ব থেকে একটা পরিচয় ছিল, তারা প্রবাসে একসঙ্গে ছিল। সেই সূত্রে হচ্ছে ভিকটিমের বড় ভাইয়ের পরিবারের সাথে তাদের একটা যোগাযোগ ছিল। তো আমরা এই পর্যন্ত তদন্ত যতটুকু পেয়েছি, আমরা পরকীয়ার কোনো সুস্পষ্ট প্রমাণ আমরা এখনো পর্যন্ত পাই নাই। পরে তাদের এই ঘটনায় পরকীয়া আছে কিনা আমরা এখনও এই সুস্পষ্ট তথ্য প্রমাণ পাই নাই।
আচ্ছা, ভিকটিমের বড় ভাইয়ের স্ত্রীকে নাকি থানায় এ, ডাকা হয়েছে, তো ওনার কোনো ভাষ্য পাওয়া গেছে কি?
থানায় ডাকা হয়েছে বলতে ঘটনার পরপর আপনারা জানেন যে ভিকটিমের ব্যয়, ভিকটিমের ওয়াইফ, ভিকটিমের ভাবি যার কথা বলছেন, আরও অনেকে আসছেন। আমরা অনেকের সাথে কথা বলেছি। আমাদের তো অনেকগুলো তথ্য দরকার যে ওরা কাউকে সন্দেহ করে কিনা, বা আসামির চলাফেরা কোনো কিছু আছে কিনা, বা ভিকটিমের কোনো চলাফেরা কোনো কিছু আছে কিনা, আমরা ওনাদের কাছে তথ্য সংগ্রহ করার জন্য কথাবার্তা বলেছি। এই
এটা একটা মামলা দায়ের হয়েছে থানায়।
একটা মামলা, এটা এখানে অজ্ঞাতনামা আসামি দেওয়া হয়েছে তিন চারজন।
আসামি কয়জন আসামি দেওয়া হয়েছে?
আমাদের মামলা কার্যক্রম তদন্তাধীন আছে, তদন্ত শেষ হয়তো আমরা বলতে পারবো না।
জ্ঞাত দেওয়া হয়েছে কোনো?
এটা অজ্ঞাতনামা আসামি দিয়েছে।
আচ্ছা, যাকে
এটা
আরো আরো আসামি
অ্যারেস্ট করা হয়েছে
এটা একটি ক্লুলেস মার্ডার মামলা ছিল। আমরা এই অজ্ঞাতনামা আসামি ছিল, এই মামলায় আসামি করা হয়েছে অজ্ঞাতনামা ব্যক্তিদেরকে। আমরা তদন্ত করে পরবর্তীতে আসামিকে শনাক্ত করি এবং আসামিকে আমরা
ওই সাইফুল আজম এটা শনাক্ত করে আপনারা তদন্ত করে এটা বাইর করছেন।
আমরা অ্যারেস্ট করেছি। জি জি
ও উনি কি কোনো স্বীকারোক্তি দিয়েছে যে এই মামলার সাথে উনি সম্পৃক্ততা আছে?
এটা হচ্ছে আমরা তদন্তটা আর একটু আগে নিতে চাচ্ছিলাম, এই জন্য সব কিছু ডিসক্লোজ করতেছি না, আমরা আর একটু আগাতে চাচ্ছি তদন্তটা।
আচ্ছা, তাহলে আজকের এই আয়োজনটা হচ্ছে যেহেতু ওই যে একজন ভিকটিমের বড় ভাইয়ের ওয়াইফকে যেহেতু এখানে টানানো হচ্ছে, ওই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকে।
না, এটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে আমরা একটা কাজ করেছি, এটা আমরা মনে করি যে আপনাদের মাধ্যমে জানানো দরকার। এটা ক্লুলেস হত্যাকাণ্ড।
হত্যাকাণ্ডে কয়জন কয়জন অংশগ্রহণ করেছে, এই টাইপের কোনো দোষ উদ্ঘাটিত হয়েছে কিনা?
আমরা এখনো পর্যন্ত একজনকে শনাক্ত করেছি, তাকে অ্যারেস্ট করেছি, তাকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। আমরা তো আপনারা জানেন যে মামলা হয়েছে এখনও দুই দিন দুই দিন হলো। তো আমাদেরকে আর একটু সময় দিন, আমরা আর একটু গভীরে গিয়ে তদন্তটা করি। যদি এর সাথে আরও কেউ জড়িত থাকে আমরা অবশ্যই সেটা তাদেরকে আইনের আওতায় আনবো এবং সেটা আপনাদেরকে জানাবো।
কি ঘটনা ঘটনার সত্যতা স্বীকারোক্তি করছে, স্বীকারোক্তি দিছে ওই যে যে আসামিটা গ্রেপ্তার করছেন উনি,
আরেকটা বিষয় ছিল,
এই বিষয়ে এখনই বলা যাচ্ছে না, আমরা আর একটু আমরা আর একটু গভীরে যাচ্ছি মামলাটা।
উনি কি স্বীকারোক্তি দেন নাই?
আর যাকে গ্রেপ্তার করছেন এর নাম কি এবং কখন গ্রেপ্তার করছেন?
আচ্ছা, এটা কি
সাইফুল আজমকে আমরা গ্রেপ্তার করেছি, সেটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর রাত আটটা তিরিশ মিনিটে তার বাসা থেকে আমরা গ্রেপ্তার করি এবং তাকে নিয়ে পরবর্তীতে আমরা তার দেখানো মতে আমরা তার ঘটনাস্থলটা পরিদর্শন করি এবং তার স্বীকারোক্তির ভিত্তিতে বা তার দেখানো মতে সে ওই ঘটনার সময় যে পরিধেয় বস্ত্র ছিল তার পরনে আমরা সেগুলো জব্দ করেছি।
আলামত হিসাবে?
সোশ্যাল মিডিয়ায় আমরা আরেকটা বিষয় জানলাম, সেটা হচ্ছে তাকে এক লাখ টাকার বিনিময়ে খুন করা হয়েছে, এই ধরনের একটা বিষয় রুমার ছড়ানো হয়েছে আর কি। এই বিষয়টা কতটুকু সত্য?
না, এই বিষয়ে আমাদের কোনো তথ্য নেই, এই বিষয়ে আমাদের কোনো তথ্য নেই।
আচ্ছা, হত্যাকাণ্ডের পর যে মামলা হচ্ছে না কয়েকটা, আমাদের ওইদিকেও দক্ষিণ রাঙ্গুনিয়া থেকে থানা থেকে বললাম যে মামলা হচ্ছে না আপাতত, এটা পরবর্তী স্টেপে কিভাবে আগাবে এই জিনিসটা?
শুনুন, কোনো ফৌজদারি কোনো বিষয়ে কোনো তামাদি হয় না। যদি কোনো বিষয়ে যদি কেউ আজকে মামলা না করে সে পাঁচ বছর পরে মামলা করতে পারবে, এটা সমস্যা নেই।
যে কোনো দিন করতে পারে, যে কোনো সময় যে কোনো দিন করতে পারে, কোনো বিষয় না।
কিন্তু কোনো একটা ঘটনা ঘটলে পুলিশ সেখানে রেসপন্স করছে কিনা, পুলিশ বিষয়টা সিরিয়াসলি নিচ্ছে কিনা, আপনারা এটা দেখবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ঘটনা আপনারা জানেন, আপনারা এখানে অনেক সাংবাদিক যারা আমাদের সাথে বিভিন্ন অভিযানে থাকেন, আমরা কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা বিষয়ে রেসপন্স করার চেষ্টা করি।
আচ্ছা, কয়জন আসামি ওইটা হত্যাকাণ্ডে কয়জন জড়িত বলে আপনার মনে হইতেছে? এটা কি এককভাবে হত্যাকাণ্ড নাকি এটা বলা যাচ্ছে না?
আমরা এটা এই মুহূর্তে ডিস আমরা এই মুহূর্তে একটু বলতে চাচ্ছি না, বললে তো যদি কেউ থাকে তাহলে সচেতন হয়ে যাবে, সতর্ক হয়ে যাবে।
তাহলে ওই যে যে এটা এটা তো ছুরিকাঘাতেই মারা গেছে, ছুরিটা কি আলামত হিসেবে পাওয়া গেছে?
জি, ছুরিটা আমরা এখন আলাদা জব্দ করতে পারি নাই, তবে ছুরির সাথে যে কাবারটা ছিল, কাবারটা আমরা পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
এবং ওই ছুরির আঘাতে একটু বলে রাখা ভালো, এই ছুরির আঘাতে হচ্ছে ওই ঘটনা যখন ঘটে, যখন ধস্তাধস্তিটা হয়, তখন কিন্তু আসামিরও হাত কাটা গেছে, আসামি দুই হাত কাটা গেছে এবং সেটা ধারালো ছুরির আঘাতে কাটা গেছে। এটা কিন্তু বা একটা বড় একটা প্রমাণ। আমরা তাকে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়েছিলাম কিন্তু আসামিকে গ্রেপ্তার করার পরে। এবং এই ছুরির আঘাতে তার পরনে যে পরনে যে লুঙ্গিটা ছিল, লুঙ্গিটা যেটা শার্প কাটিং আছে, এটা কিন্তু লুঙ্গিতে মার্ক করা আছে।
ওই আসামি কি রিমান্ডে আসছে?
না, আমরা এখন রিমান্ডে প্রায় দিই নাই, দিই নাই।
রিমান্ডে তাহলে
রিসেন্টলি পরপর দুই দিনের দুইটা ঘটনা, তো আইন শৃঙ্খলা পরিস্থিতি কি অবনতির কোনো ইয়া দেখা যাচ্ছে?
এটা আমরা একটু যোগ করি, আপনাকে প্রথমেই বলেছিলাম পরপর দুই দিনে দুইটা হত্যাকাণ্ড, নিয়মিত চুরির ঘটনা ঘটতেছে, বিভিন্ন জায়গায় মারামারির ঘটনা ঘটতেছে, চোদ্দ মাসে চোদ্দটা খুন। এটাকে আপনি মানে আইন শৃঙ্খলার অবনতি মনে করছেন কিনা?
আমি আইনশৃঙ্খলা অবনতি মনে করি না, তবে আমরা এর চেয়ে বেটার কিছু দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা জানেন যে আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের নেতৃত্বে আমরা সারা রাত এখানে টহল দিয়ে, এটা আপনারা ভালো, আপনারা আমাদের চেয়ে ভালো কভার করেছেন। এখানে মার্ডারটা হচ্ছে আসলে এটা তো ডোমেস্টিক ক্রাইম, এটা তো হুট করে হচ্ছে বা এটা তো প্রি ডিটারমাইন্ড মার্ডারগুলো, ফলে এগুলো প্রিভেন্ট করাটা আমাদের জন্য একটু কঠিন। কিন্তু এগুলোর ক্ষেত্রে আমরা চাই যে আপনারা একটু সচেতনতা তৈরি করবেন। যেমন মনে করেন যে দক্ষিণ রাঙ্গুনিয়া যে মার্ডারটা হলো দুশো টাকার জন্য, দুশো টাকার জন্য যে একটা মানুষের জীবন চলে যায়, তো এখানে তো আসলে এখানে দেখেন একটা মানুষের জীবন চলে গেছে, আর একটা মানুষের কিন্তু যে যে খুন করছে সে তারও কিন্তু জীবন শেষ, সে কিন্তু অলরেডি হাজতে আছে, একটা ট্রায়ালের মধ্যে দিয়ে যাবে।
দুশো তার তো জীবন শেষ,
তো এই যে ছোটোখাটো যে বিষয়গুলো হচ্ছে, এইগুলা বিষয়ে আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা যেহেতু বা আপনাদের কাজ করার সুযোগ বেশি জনসচেতনতা তৈরি করার ক্ষেত্রে, আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনারা যেন একটু জনগণের মধ্যে সচেতনতা তৈরি করেন যে ছোটোখাটো বিষয়ে আমরা যাতে এই ভায়োলেন্সটা যেন একটা অ্যাভয়েড করতে পারি।
আচ্ছা, আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়ায় কিন্তু একাধিক সন্ত্রাসী গ্রুপ বিভিন্ন সময় সক্রিয় আছে, এখনো আছে, যাদের ভয়ে এলাকার অনেকে গ্রাম ছেড়ে পালাচ্ছে, এলাকা ছেড়ে চলে যাচ্ছে। ওইখানে আপনারা পুলিশ বিট স্থাপন করেছেন, এদের শনাক্ত কিংবা এদেরকে ধরার ব্যাপারে আপনাদের
ধরার ব্যাপারে আমাদের ড্রাইভ অব্যাহত আছে। আপনারা জানেন যে দক্ষিণ রাঙ্গুনিয়া আমরা কয়েকদিন আগে যৌথ বাহিনী অভিযান করে বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছি, এটা আপনারা জানেন।
দুটো অস্ত্র মামলা
এবং আমি দাবি করতে পারি যে হয়তো আপনারা স্বীকার করবেন যে পরিস্থিতি আগে চেয়ে উন্নতি হচ্ছে, একদম যে পিসফুল হয়ে গেছে এটা আমি দাবি করবো না, কিন্তু আমরা চেষ্টা করতেছি যাতে দক্ষিণ রাঙ্গুনিয়ার যারা বসবাস করেন, রাঙ্গুনিয়া যারা বসবাস করেন তাদেরকে যেন একটা নিরাপদ একটা পরিবেশ আমরা দিতে পারি। পরিস্থিতি উন্নতি হচ্ছে, এটা আমি দাবি করতে পারি।
আচ্ছা, এটা কি দক্ষিণ রাঙ্গুনিয়া শুনছিলাম পূর্বের থেকে একটার পর একটা মার্ডার হচ্ছে, এটা পারিবারিক শুনছিলাম। এই যে সর্বশেষ যেটা মার্ডার হয়েছে, এটা কি পারিবারিকভাবে হয়েছে না?
দক্ষিণ রাঙ্গুনিয়ার
হ্যাঁ, এই যে সর্বশেষ
ওই পারে শেষ সর্বশেষ হতে
দক্ষিণ রাঙ্গুনিয়া যেটা, এটা হচ্ছে তারা পাশাপাশি বাড়ির আত্মীয় স্বজনই বলা যায়। এখানে আমাদের যে ভিকটিম রহমতুল্লাহ, ওনার ছেলের বয়স হচ্ছে, নাম হচ্ছে হাসান, তার বয়স চোদ্দো পনেরো বছর।
প্রতিবেশী।
দশ বছর পর
সে এবং এই ওই মামলার যে আসামি, তিন নম্বর আসামি জাকির, জাকিরের ছেলের নাম হচ্ছে ইব্রাহিম, এরা সমবয়সী। এরা এক জায়গায় গিয়ে ইট ভাঙার কাজ করছে, সেখানে তারা দুশো টাকা পাইছে। এই দুশো টাকার মধ্যে হাসানকে টাকাটা দেয় নাই, ভাগের টাকাটা হাসানকে দেয় নাই। এটা নিয়ে হচ্ছে মূলত ওদের মধ্যে একটু মন কষাকষি ছিল, একটু কথা কাটাকাটি হয়েছে। তো পরের দিন চব্বিশ বাইশ তারিখে হচ্ছে এই টাকা নিয়ে মূলত ওদের দুই পরিবারের মধ্যে একটা বিরোধ হয়, হাতাহাতি হয়।
এলাকার লোকজন সহায়তা
তো এখান থেকে হঠাৎ করে দেখা গেল যে আশরাফ বা আসামিরা ওই রহমতুল্লাহকে ছুরিকাঘাত করে, তখন রহমতুল্লাহ মারা যান।
আর
এগুলা আসলে ছোটোখাটো বিষয়, এগুলো আমরা মনে করি ছোটো থেকে প্রভাবটা বড় হচ্ছে, মারা যাচ্ছে, একটা মানুষের জীবন চলে যাচ্ছে। এবং এখানে দেখা যাচ্ছে যে এই দুইটা ঘটনা কিন্তু ডোমেস্টিক ঘটনা। এখানে দেখা যাচ্ছে যে যারা মারতেছে ওরা আসলে অত প্রফেশনাল না, কিন্তু সিচুয়েশনের কারণে তারা কিন্তু খুনি হয়ে যাচ্ছে। তো আমরা অনুরোধ করবো আপনারা যে একটু সচেতনমূলক একটু কিছু করেন যাতে লোকজনের সচেতন হয় এসব বিষয়ে। আমরা একটা অনুরোধ থাকবো আপনাদের প্রতি।
আচ্ছা, বড় বড় ঘটনার পেছনে ছোট ঘটনাগুলা তলিয়ে যায়, এই ধরনের কিছু তথ্য আমাদের কাছে আসে।
বলেন। হ্যাঁ,
সেই ক্ষেত্রে বেতাগীতে গরু চুরি, রাস্তাঘাটে রাতের বেলায় শিশু কিশোরদের ঘোরাঘুরি, মাদকের ছড়াছড়ি, এইসব বিষয়ে আপনারা সচেতন এবং রিসেন্টলি আপনারা কয়েকটা সফল অভিযান করেছেন। আপনারা অনেক মাদক মাদক সেবনকারী এবং যারা এগুলোর সাথে সম্পৃক্ত তাদেরকে ধরেছেন এবং সর্বশেষ চব্বিশ ঘন্টার মধ্যে মার্ডার মামলার আসামি ধরা সহ এই যে রানিং মাসে আপনাদের অ্যাক্টিভিটি, মানে টোটালি একটু কি বলা যাবে কিনা যে রানিং মাসে আপনাদের সফলতার একটা ইয়েটা তালিকাটা,
অ্যাচিভমেন্টটা কি?
এটা আমার ওসি সাহেব ভালো বলতে পারবেন।
মানে দুই থানা মিলে।
দুই থানা মিলে আসলে স্পেসিফিক বলা এই মুহূর্তে একটু কঠিন, কিন্তু আমরা এই আপনি যেটা বলছেন মাদক উদ্ধার, তো আপনি নিজে বললেন যে আমরা চেষ্টা করছি। প্লাস হচ্ছে দক্ষিণ রাঙ্গুনিয়া গত মাসেই, না এই মাসে অস্ত্র উদ্ধার, এই মাসে অস্ত্র উদ্ধার আছে দক্ষিণ রাঙ্গুনিয়ায়, পারভেজ পারভেজকে ধরা হয়েছে।
না, এই অস্ত্র তো এই মাসে অস্ত্র ধরা ওই যে আমরা পারভেজরে ধরলাম, দুজন আসামি সব পারভেজে ধরা হয়েছে।
এছাড়া হচ্ছে আমরা ওয়ারেন্ট তামিলের প্রতি গুরুত্ব দিচ্ছি, ওয়ারেন্ট তামিলগুলোর জন্য আমরা আরও বৃদ্ধি করতে পারি। আর বেতাগী যে বিষয়টা বলছেন, বেতাগীতে কিন্তু শুধু যে রাঙ্গুনিয়া কাজ করতেছে এটা না, বেতাগীতে কিন্তু আমার যে বর্ডার যে থানাগুলো আছে রাউজান সহ, আমরা কিন্তু ওখানে নিয়মিত এখন টহল বৃদ্ধি করছি। এবং আপনি যেটা বললেন যে আমাদের যে মাদক উদ্ধার বা মাদক সেবী ধরা, এই বিষয়ে কিন্তু আমার আমি বলবো যে অবস্থা উন্নতির দিকে।
আচ্ছা, একটা বিষয়।
আচ্ছা, আরেকটা বিষয় যুক্ত যোগ করতে পারি, যদিও বা এটার বাইরে বিষয়টা।
বলেন। হ্যাঁ।
সাম্প্রতিক আপনারা যে শারদীয় দুর্গাপূজা, এটার বিষয়ে আপনারা সচেতন। আপনি দক্ষিণ রাঙ্গুনিয়া থানায় একটা বক্তব্য আপনি অবশ্য বলেছেন যে পুলিশ সার্বক্ষণিক সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা মাঠে থাকবে, একবারের অধিক ফোন করতে হবে না।